Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আমরা তো ভালোই আছি আর আশা করি আপনারাও ভালো আছেন। এই দেখুন, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, চিকেন কিমা ঘুগনি। এই দেখুন, এই যে তাহলে আমি কি করে কি বানিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। চলুন আপনারা দেখুন। কিমা ঘুগনি করার জন্যে আমি এখানে মটর ভিজিয়ে নিয়েছি। এই যে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মটরগুলো। এই দেখুন কেমন ভিজে কত সুন্দর হয়ে গেছে। আর এখানে আলু সেদ্ধ করার জন্য আলুগুলোও দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমি এখন সেদ্ধই বসিয়ে দেব। মটরটা সেদ্ধ হচ্ছে, এখন দিয়ে দেব লবণ। এ দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেন কিমা বানানোর জন্যে এই যে কিমা নিয়ে নিয়েছি চিকেন। এই দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি এই যে। আর এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে তেজপাতা, এখানে হচ্ছে ধনে পাতা, আদা রসুন বাটা, আর এখানে আছে এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ। এগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর এইখানে আছে ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তাহলে বন্ধুরা কেমনভাবে আমি বানাই আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এই যে গরম মশলার গুঁড়ো করে নিয়েছি আমি শিলে, এইগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, টমেটো কুচি।
স্বাদ মতো লবণ। এ দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব মাংসর কিমার কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। এবারে এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে এখন কষাতে থাকবো। কিমাটা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে দু মিনিট কষতে থাকবো। এবারে সেদ্ধ করে খোসা ছাড়ানো আলুগুলো সব দিয়ে দেবো ভেঙে, এইভাবে ভেঙে সব দিয়ে দেবো। এবারে সামান্য জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটিয়ে নেব ভালো করে একটু। এই দেখুন বন্ধুরা, একবার টকবক করে ফুটে গেছে, আমার হয়ে গেছে কিমার ঘুগনি। এবারে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর একটু জিরে পাউডার দিয়ে দিচ্ছি, ভাজা জিরে পাউডার। আমার রান্না কমপ্লিট। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার কিমা ঘুগনির ফাইনাল লুক কত সুন্দর দেখতে। আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখুন, কত সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন ট্রাই করে।
ভালো হয়েছে প্রচুর, আপনারাও ট্রাই করে দেখবেন চিকেন ঘুগনি।
তাহলে বন্ধুরা আপনারাও ট্রাই করবেন। আর এই দেখুন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে এখানকার মতো আমি ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।
Bye bye.